আর আমরা শেষ করছি সমস্ত প্রতিবাদ কর্মসূচি জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। আপনারা সবাই অংশগ্রহণ করুন, পতাকাটা একটু সামনে নিয়ে চলে আসুন, জাতীয় পতাকা দুটো সামনে নিয়ে। আজকে আমাদের এই অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আপনারা এরকম জাতীয় পতাকা নিয়ে প্রতিবাদ করছেন কি জন্যে?
কোনো দল নির্বিশেষে এই বিচারের জন্য এটা প্রতিবাদ। এটা আমাদের কোনো দলের ভিত্তিতে কোনো এটা প্রতিবাদ হচ্ছে না, এটা আমাদের জাতীয় পতাকাকে সামনে রেখে এটা এই প্রতিবাদ।
এটা জাতীয় স্তরের প্রতিবাদ, সেই জন্য আমরা জাতীয় পতাকা নিয়ে সারা ভারত জুড়ে প্রতিবাদ, সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ।
অনিশ সামন্ত।
কি হয়েছে, কোনো ছাত্র
হ্যাঁ, আমি ক্লাস 10-এ পড়ি।
কর্মসূচি কি বলবেন?
অংশগ্রহণকারী
হ্যাঁ, তিলোত্তমার বিচারের জন্য আমরা সবাই পথে নেমেছি। উৎসবে ফিরতে বলেছেন দিদি, তাই আমরা মহালয়ার দিন যে দেবীপক্ষ শুরু, দেবীপক্ষ থেকেই আমরা শুরু করছি যে আমরাও তিলোত্তমার সাথেই উৎসবেও আছি, তিলোত্তমার সাথে আছি সবসময়। বিচারটা আমরা আগে চাই।
যে আপনার নাম?
অর্পিতা বাগ।
হ্যাঁ, বলুন।
তিলোত্তমার বিচারের জন্যই আমরা এই পথে নামা আমাদের, এই জন্যেই আজ মহালয়ার দিন দেবীপক্ষের সূচনায় আমরা শুরু করেছি। এটাই যেন আমরা সফল হই, এটাই আমাদের একমাত্র কামনা।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে
কোনো রং নেই, আমাদের কোনো রং নেই, জাতীয় পতাকা নিয়ে আমরা বেরিয়েছি, কোনো রং নেই।
আপনারা কাদের পক্ষ থেকে, কোন সংগঠন?
আমাদের পাড়ার, আমাদের এই সব, এই থেকেই আমাদের লড়াই।
কোন জায়গার এটা?
আমাদের বৈদ্যবাটি চাপদানি মিলে।
আপনার নাম?
মালা ব্যানার্জি।